আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব যে Excel-এর যে সূত্রগুলো ব্যবহার করা হয় সেই সূত্রগুলো আমরা মুখস্থ না করেই কীভাবে মনে রাখব। তো দেখতে পাচ্ছেন আমরা একটি স্যালারি শিট তৈরি করে রাখছি। তো এখানে আমরা বেসিক বসিয়ে রাখছি, যেমন কামাল সাহেবের বেসিক এতটুকু, জামাল সাহেবের এত, রহিমের এত, এরকম আমরা সিরিয়াল অনুযায়ী বেসিক বসিয়ে রাখছি। এখন আমরা সূত্র ইউজ করব। তো এখন এখানে কথা হলো আপনার যার বেসিক পঞ্চাশ হাজার থেকে উপরে এবং এক লাখের নিচে, তারা এই রুম রেন্ট মানে হাউস রেন্ট পাবে বিশ পার্সেন্ট। আর যাদের বেতন তিরিশ হাজারের উপরে কিন্তু পঞ্চাশ হাজারের নিচে, তাদের রুম রেন্ট পাবে পনেরো পার্সেন্ট। আর যাদের বেতন শূন্য থেকে শুরু করে উনত্রিশ হাজার পর্যন্ত তারা পাবে দশ পার্সেন্ট। এখন আমরা এগুলো কীভাবে বসাবো, তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা কামাল সাহেবের ষাট হাজার বেসিকের উপর আমরা রুম রেন্ট বের করব। তো প্রথমে আপনাকে ইকুয়াল টু দিতে হবে, তারপর আমরা বের করব ইফ দিয়ে এটার পার্সেন্টেজ বসিয়ে দিব আমরা। তো আমরা একটা সেলেই সবগুলো আমরা ফাংশন বসিয়ে দিব, পরে আমরা নিচে বসিয়ে দিব, তাহলে আর অন্যগুলো সেলে আর বসাতে হবে না। তো প্রথমে লিখব কি ইফ, হ্যাঁ ইফ লিখে আমরা ইফের উপর ডাবল ক্লিক করব। তারপরে আমরা যেহেতু লজিক দিব, ডাবল লজিক মানে দুইটা লজিক দিব, তাই আমরা দিব এন্ড, আবার এন্ডের উপর ডাবল ক্লিক করব। এখন দেখেন ইকুয়াল দেওয়ার পরে ইফ দিলাম, যেহেতু আমরা ডাবল লজিক দিব তাই আবার এন্ড ব্যবহার করলাম। এন্ড দেওয়ার পর এখান দেখেন লজিক ওয়ান এবং লজিক টু চাচ্ছে, তার মানে এখানে তো আমার মুখস্থ করার কিছু নেই। আমরা জাস্ট প্রথম লজিক বসিয়ে, প্রথম লজিক হচ্ছে আপনার আমার এই সেল, মানে এই সেলে যত সংখ্যাই থাক আমি সূত্র ইউজ করব যে এই সেল যদি এই সেল যদি বড় হয় এই সেল যদি বড় হয় কত থেকে, এখানে দেখেন এই সেল যদি বড় হয় পঞ্চাশ হাজার থেকে, তা আমি পঞ্চাশ হাজার দিয়ে দিব। হুম, এই সেল যদি পঞ্চাশ হাজার থেকে বড় হয়, আমরা প্রথম লজিক দিয়ে দিলাম, হুম, লজিক ওয়ান দিয়ে দিলাম। তো আমরা লজিক টুতে যাব, তাহলে আমরা কমা দিব। হুম, কমা দেওয়ার পর লজিক টু আসছে। এখন লজিক টু কি? লজিক টু হচ্ছে আবার এই সেল যদি ছোট হয়, এই সেল যদি ছোট হয় অথবা সমান সমান হয় কত, এক লাখ। হ্যাঁ, এই সেল যদি এক লাখের চেয়ে ছোট হয় অথবা সমান সমান হয়, এই যে এখানে দেওয়া আছে পঞ্চাশ হাজার থেকে বড় এবং এক লাখ থেকে ছোট, এভাবে যদি হয় তাহলে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। ব্র্যাকেট ক্লোজ করার পর এখন চাচ্ছে ভ্যালু ট্রু আর ফলস। এখন যদি ট্রু হয়, যদি ট্রু হয় তাহলে আমরা একটা কমা দিয়ে বেরোতে যাব। তারপর গুণন, যদি পঞ্চাশ হাজারের উপরে হয় এক লাখের নিচে হয় তাহলে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে আমরা বিশ পার্সেন্ট গুণ করে দেব। হ্যাঁ, বিশ পার্সেন্ট গুণ করে দিলাম। তো আমরা বিশ পার্সেন্ট গুণ করে দিলাম। এখন আমার এই পঞ্চাশ হাজারের উপরে এক লাখের নিচে এটা শেষ, তাই কমা দিয়ে আমি পরে চলে যাব। তো আমরা আবার লিখব if, if ব্যবহার করব, আবার আবার আমরা এন্ড ব্যবহার করব, সেম আগের মতোই। তো এখন হবে আমরা তিরিশ হাজারের উপরে পঞ্চাশ হাজারের নিচে যদি কারো বেসিক স্যালারি হয় তাহলে সে রুম রেন্ট পাবে পনেরো পার্সেন্ট। তাহলে আমরা ইফের পরে এন্ড ব্যবহার করলাম, এন্ডের পরে এখন আমরা লজিক ব্যবহার করব। লজিক কি? এই সেল যদি বড় হয় কত থেকে? তিরিশ হাজার থেকে, তিরিশ হাজার থেকে এই সেল যদি বড় হয়, আমরা দ্বিতীয় লজিকে যাব, তাই কমা ইউজ করব।
দ্বিতীয় লজিক কি, এই সেল যদি ছোট হয় পঞ্চাশ হাজার থেকে, পঞ্চাশ হাজার থেকে ছোট হয়, তাহলে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেই। ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পর আমরা কমা দিয়ে ভ্যালুতে যাই। ভ্যালু ট্রু হলে কি হবে, গুণন হবে কত পার্সেন্ট, তিরিশ হাজারের উপরে পঞ্চাশ হাজারের নিচে হলে পনেরো পার্সেন্ট। তাহলে আমরা পনেরো পার্সেন্ট দিয়ে দিব। হ্যাঁ, আমরা কমা দিয়ে দিই। এখন আমরা যাব শূন্য থেকে উনত্রিশ হাজার যাদের বেতন তাদের হোম রেন্ট হবে দশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে ইফ থেকে কপি করে নিই, পুরোটুকু নিয়ে নেই, কপি করে নিলাম। আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিলে এখানে ছিল তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, আমি এখান থেকে শূন্য থেকে শূন্য থেকে যদি বড় হয় এবং তিরিশ হাজার থেকে যদি ছোট হয়, তিরিশ হাজার থেকে যদি ছোট হয় তাহলে হোম রেন্ট হবে দশ পার্সেন্ট। হ্যাঁ, আমরা তাহলে ব্র্যাকেট আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। এখন ইফ যে কয়টা আমরা দিয়েছি সেই কয়টা ব্র্যাকেট দিয়ে দিলেই হবে। একটা, দুইটা, তিনটা, আমরা তিনটাই ব্যবহার করছি। এখন যদি আমরা এন্টার দিয়ে দেই, হ্যাঁ, এখানে ওকে দিয়ে দিবেন। আমার এখানে একটু ভুল আছে, আমি এখানে দেখেন, এখানে ভুলটা হচ্ছে আমি মানে কিসের সাথে বিশ পার্সেন্ট গুণ করব, আমার প্রত্যেকটা এই ভুল আছে। এখন আমি এখানে এই সেলের সাথে বিশ পার্সেন্ট গুণন হবে, মানে Excel নিতে পারছেন পারছেন আর কি যে কিসের সাথে বিশ পার্সেন্ট গুণ হবে, তো আমার দিয়ে দিতে হবে এই সেলের সাথে। তো এখানেও আমি এই সেলের সাথে পনেরো পার্সেন্ট গুণ হবে এই সেলের সাথে, এখানেও দশ পার্সেন্ট এই সেলের সাথে গুণ হবে। এখন দেখুন আমি ইন্টার যদি চাপি হয়ে গেছে। ওনার ষাট হাজার বেসিক স্যালারি, উনি বিশ পার্সেন্টে হোম রেন্ট পাবেন বারো হাজার টাকা। এখন যদি আমি এখানে ডাবল ক্লিক করে দেই তাহলে পুরাটা হয়ে যাবে। সকলের বেসিক স্যালারি অনুযায়ী তাদের হোম রেন্ট বের হয়ে গেছে। দেখেন ওনার হলো ষাট হাজার টাকা, উনি বিশ পার্সেন্টে পেয়েছেন বারো হাজার টাকা। ওনার হলো একান্ন হাজার টাকা, উনি পেয়েছেন দশ হাজার দুশো টাকা। আবার ইনার দেখেন, এনার বেসিক তিন হাজার টাকা, উনি হোম রেন্ট পেয়েছেন তিনশো টাকা, তাহলে দশ পার্সেন্ট পেয়েছে। এনার এক হাজার টাকা বেসিক, উনি দশ পার্সেন্টে আপনার পেয়েছে একশো টাকা হোম রেন্ট। তো এভাবে আশা করি বুঝতে পেরেছেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করে দেন। ধন্যবাদ।